আজকে ছেলের বাবার সম্পর্কে আমার অনেক কিছু বলার আছে। দেখো, আমরা আমরা কয়েকজন হাতে গোনা যারা আজকে ও বলে হেটার্স, আবার অনেক ভালোবাসার মানুষ যারা আমাকেও দেখে, ছেলের বাবাকেও দেখে, তারা আমাকে বলেছে দিদি আপনাকে হেটার্স বলেনি, কাউকে কাউকে বলেছে। দেখো, আমরা তো বুঝি কাকে বলেছে আর কতটা বলেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ আমরা একেবারে জল জ্যান্ত অনেক কিছু তুলে ধরছিলাম যেটা ছেলের বাবার ভালো লাগেনি, সেটার থেকে সে কারেকশানও হতে চায়নি। সেই কারণে সে পুরো পরিষ্কার ওয়াইটিতে এসে বলে দিয়েছে যে হ্যাঁ, আমার ফটো লাগিয়ে যারা যারা করছো, আর অবশ্যই করে আমার কথাও বলেছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই, তারা আমার ভিডিও ক্লিপ, আমার পরিবারের কারো ফটো বা ছবি লাগিয়ে আমার বিপক্ষে কোনো কিছু বলবেন না। মানে ও আমাদের বুঝিয়ে দিয়েছিল, যারা বিশেষ করে আমিও লাগাতাম, সীমাও লাগাতো, সীমার ব্যাপারেও আসবো, যে এইগুলো করা যাবে না। তখনই আমি বুঝে গেছিলাম যে আমাদের জিনিসগুলো আমার মানে তুলে ধরা চুল চেরা বক্তব্যগুলো সে নিতে পারছে না। তার মনে হচ্ছিল যে সে যা করছে সেটা যদি আমরা মেনে নিতাম তাহলে ভালো হতো। কিন্তু এই জায়গায় ওই যে পায়েল বসু, নোনেম, এদের নাম কেন চলে আসে জানেন? এরা ব্যাপারগুলো জেনেও কিছু কিছু জায়গায় রুনাও মানে, আর ফিস কষা মাসি তো অন্ধভক্ত, মানে এখনও ও মনে করে ক্যাথার সাথে ল্যাটার একটা সুন্দর সম্পর্ক যেন আবার পুনরায় স্থাপন হয়, যেটার থেকে দালালও বেরিয়ে আসতে পারেনি যে হুলের সাথে মন্দিরের একটা যেন সম্পর্ক ব্যাপারটা কন্টিনিউ হয়। তাহলে এরা কখনো তো ক্যাথার ভালো চায়নি, ভালো চেয়েছে কি আজকের দিন পর্যন্ত তাকে উৎসাহিত করছে, হ্যাঁ তুই জিমে যাবি। মানে যা যা আমরা বুঝতে পারছি, জানতে পারছি, এগুলো একটাও কিন্তু কোনো রকম কল্পনা বা বানানো কিছু না, সমস্ত কিন্তু কিন্তু প্রুফ। তারপরেও এইগুলোকে নিরুৎসাহিত না করে অতি উৎসাহ সহিত তাকে এগিয়ে যাওয়ার চেষ্টা বলছে। সেই জায়গায় আমার দিক থেকে বলবো, আমি কখনো আমি যে জিনিসটা ক্যাথার সাপোর্ট করতে পারিনি সেটা আড়ে বাড়ে ঠাড়ে আড়ালে আবডালে উকি ঝুঁকি সব কিছু তো বুঝতে পারছি, বয়স তো আর এমনি এমনি হয়নি। যাই হোক, সে যখন কারেকশান হবে না তা বেকার করে লাভ নেই, তাই না? এবার এখানে ঝিউ না কেউ না কেউ না কেউ তো আছে ভাই। কারণ গতকাল যেটা বলার আমার, সবাই যে বলো না ওটা সিক্রেট রুম, সেটা আন্দুলের মৌরি গ্রামে ও এই আন্দুলেই থাকে। কারণ ও যখন গাছ কিনছিল নার্সারি থেকে, ওর পিছনে একটা বালক ব্রহ্মচারীর একটা পোস্টার ছিল, সেখান থেকে বোঝা গেছে যে ও এই এলাকাতেই থাকে, হাওড়ার আন্দুলে ও থাকে, মৌরি গ্রাম বা ওই কাছাকাছি জায়গায় থাকে যেখানে শেতলা মন্দির আছে। তা সেখান থেকে এটা তো পরিষ্কার যে ও বাচ্চার বাবার কোনো সিক্রেট রুমে নেই, মিত্র পরিবারের কোনো রুমেও নেই। তবে যাতায়াত যে একটা সময় ছিল সেটাও অস্বীকার করার জায়গা নেই। এতটা চোখ বন্ধ করে অস্বীকার করতে পারবো না, তাহলে নিজের সাথে নিজে মানে লড়াই করতে পারবো না, নিজের মুখটা আমি আয়না দেখলে খারাপ লাগবে। যাই হোক, এটা বললাম। আজকে এই যে বেচু বেচু বলছে বাচ্চার বাবাকে, কারণ বাচ্চার বাবা বাচ্চার মাকে নাকি বিক্রি করে খাচ্ছে। আরে বাচ্চার মা অলরেডি নিজেকে বিক্রি করছে নিজের ইচ্ছায়, নিজের স্বইচ্ছায়, নিজের সমর্থনে। তা সেই জায়গায় সে কোথা দিয়ে চলে গেছে? সে শ্বশুরবাড়ি থেকে গেছে। তার তার স্বামীর তো একটা হক আছে, যতদিন না ডিভোর্স দিচ্ছে। যে বিষয় বলবো, তার গতকালকে ফোকলার বিষয় বলতে গিয়ে অবশ্যই করে বউ পালি, বউ পালা, এই এইটা আমি জানি ও এত কিছু ভেবে বলেনি, কিন্তু কানের মধ্যে সেই মানে কি বলবো শুলবিদ্যার মতন বিঁধেছে। অ্যাকচুয়ালি ওই যে বললাম, শিক্ষা খুব জরুরি দুই তরফেই। ক্যাতাদের পরিবারে কারোর শিক্ষা নেই, দীক্ষা নেই, যার জন্যে ওই দেখবেন ওই লাইফা দাদা তৈলঙ্গ হয়ে অর্ধ উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায়। এটা কোনো ব্যাপার না, মানে যেটা এই যে একটা সোশ্যাল ওয়ার্কার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার ক্যাথা, তারপরেও এইগুলোকে ও মানে না যে না আমি দেখাবো, এত মানুষ বলার পরও। যাকে এগুলো হচ্ছে অশিক্ষার প্রকাশ। তাহলে আজকে বাচ্চার বাবা কেন বলছে মায়ের বিষয়? মা সেরকম কর্মকাণ্ড করে গেছে, তাহলে বারবার বেচু বেচু বলে তো লাভ নেই, ও নিজেকেই তো বিক্রি করছে। এমন না যে না ও ভীষণ অনেস্ট, ভীষণ সতী, তারপরেই যদি বাচ্চার বাবা বিক্রি করতো তাহলে অবশ্যই করে আজকে কমেন্ট বক্স যেটা হয়েছে সেটা তার কারণেই হয়েছে, তাহলে সেটাই করতো। আজকে বাচ্চার বাবার কমেন্ট বক্স এরম হওয়ার পিছনে কারণ কি? কারণ আমি সেই কর্মটাই করছি এবং তার জন্য সংসার ভাঙিনি। দালাল এখন খুব এইটা বলার চেষ্টা করে যে এতগুলো সম্পর্কে লিপ্ত হতে যায়, এগুলো তো প্রমাণ। আসানসোল বালি আরও সবার সাথে আগডুম বাগডুম, বাবা দালালের কাছে প্রচুর খবর থাকে, এ রিটা মাছের ঝোলের ছবি পাঠিয়েছে, ওর কাছে চলে এসছে, বুঝতে পারছেন? মানে এর কাছে সমস্ত বন্ধক দিয়ে যারা পরকীয়া করে তারা পরকীয়া করতে বেরিয়ে যায় এর কাছে বন্ধকি দিয়ে, মানে এ এমন একটা জিনিস মাল, ঠিক আছে? তাহলে এই যে বউ বিক্রি করছে, কারণ বউ বিক্রি করার মতন কর্মকাণ্ড করে যাচ্ছে। আজকে একে কেন এই কমেন্ট বক্সটা কেন কান পাতা যায় না বলে, কান পাতা যাচ্ছে না আওয়াজে, চোখ পাতা যাচ্ছে না কমেন্ট বক্সে, এ টু জেড। আজকে তার কাছে যারা ভিউয়ার্স তারা ওখানে পাত্তা পায়নি, কারণ তারাও জানে এই যে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে এই ঝেঁটিয়ে বিদায় করা ঝড়ে তারা কোথায় উড়ে উড়ে গিয়ে পড়বে। কারণ তাদের তারাও কোথাও না কোথাও জানে যে তাদের কোনো বক্তব্য নেই, যুক্তিপূর্ণ বক্তব্য নেই। যেই বলবে একজন যদি বলতে যায় দশজন ঝাঁপিয়ে পড়বে। আর ঠিক তাই ওইখানে আমি হাতে গোনা বোধহয় দুই একটা শুধু ওর সপক্ষে বলেছে, মানে যারা আর কি না বললে ব্যাপারটা তাদের সাথে, তারা নিজেদের কাছে ঠিক মানে কি বলবো সৎ থাকতে পারবে না যে বাবা এতদিন আমরা সব কিছু জেনে তো সাপোর্ট করেছি, তাই না? সব কিছু জেনে সাপোর্ট, এই কথাটার বিষয় বলি, যেটা ক্যাথার বিষয়। ক্যাথার যার যারা মানে যারা ভালোবাসে তারা কিন্তু সব জেনেই তাকে সাপোর্ট করেছে। তারা জানে ফোকলা আছে, কিন্তু বুঝিয়েছে ফোকলার সাথে কোনো সম্পর্ক নেই। যখন ধরা খেয়ে গেল, এই রিসেন্ট ধরা খেলো, মার্চ মাসেই ধরা খেলো, তখন তারা এমন একটা ভাব দেখাচ্ছে, মানে যখনই ধরা পড়েছে তখনই সম্পর্ক হয়েছে, তাই সে ধরা পড়ে গেছে। মানে এইরকমভাবে একেবারে চন্দন সারাদিন মাখিয়ে রাখলে কি করে হবে? সেই চন্দন যে পচা গু, সেটা তো অবশ্যই করে এখন সবাই জানে। যে যেই দিন ও ডায়লগটা মেরেছিল, ওদের কত বড় মিথ্যেবাদী, সেটা পাঁচ বছর সংসার করেছে তাতে বোঝা গেছে। আজকে যে বউ বেচা বউ বেচা, ও ফোকলাকেও বেচছে, ওর কাছে রয়েছে যে ফোকলা কত বড় মানে উদার মনোভাবাপন্ন একজন, মানে কি বলবো, অতি মানে একের অধিক স্ত্রীতে বিশ্বাসী। তাই জন্য স্বামী বউ কি করে পালতে হয় সেটা ও বলার জন্য বসেছে, তাই ও পালা কথাটা বলেছে। নিশ্চয়ই ফোকলা বলেছিল। ফোকলা সত্যি না, এই ফোকলাকেই এরা সাপোর্ট করেছে। মানে যারা এই ক্যাথাকে উচ্চ গলায় বলে আছিরে পাশে চল, এই সুন্দরী ওই সুন্দরী হেভি লাগছে, ব্লক কুতিয়ে কুতিয়ে দুটো লাড্ডি ফেলেছে, আর ওরা বলে আ হা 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 আ হা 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 হা। তা ওর কপাল ও পোড়াবে, এখানে আমাদের কোনো বক্তব্য নেই। যাই হোক, যেটা বলছিলাম, আজকে বাচ্চার বাবার কমেন্ট বক্স কেন এইরকম? কেন কেন যারা বাচ্চার বাবাকে, ভিউয়ার্সদের বলছি, অন্তর থেকে ভালোবাসো, তাদের কাছে আমার এই প্রশ্নটা, কেন আজকে বাচ্চার বাবার কমেন্ট বক্স এরকম? সবাই কি একটা পরিকল্পনা করে এসছে? না তো। তাহলে তাদের অভিজ্ঞতা, এই যে চোখ বন্ধ করে বাচ্চার বাবাকে সাপোর্ট করতো, আর এই কমেন্ট বক্সের এই যে জুতো ঝেঁটা লাতি মানে বিনা কষ্টে দিয়ে দিয়েছে, সেটা এই ওর ক্যাতাকুরানির কমেন্ট বক্সে থাকতো, এখনও থাকে। কারণ ওই দুই একজন ওকে যারা সাপোর্ট করে, মানে ওই ক্যারেক্টার দেখেই ওকে জাপটে ধরেছে, হামিচুমা খাচ্ছে, তারা ঠিকঠাক করে। কিন্তু ও যে কর্মকাণ্ড করছে, যে কারণে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে মানুষকে ভুজরুকি দিয়ে সে সম্পর্ককে টেনে হিঁচড়ে নিয়ে গেছে, তারপর এখন বাইরে বেরোলে চোখ খুলেছে, দেখছি ও বাবা হেভি হ্যান্ডসাম আছে, তো সে জায়গাতে তো হুলে কামড়ানোর ঠোঁট, ও তো মজাই পাই না। যাই হোক, ওটা অন্য কথা। তাহলে এও তো নোংরা করছে বলেই বাচ্চার বাবার সুযোগ পাচ্ছে, আর বাচ্চার বাবার সুযোগ দিচ্ছে বলেই তো বাচ্চার বাবাকেও বিক্রি করে খাচ্ছে বেশ কিছু মানুষ। তাকে বিক্রি করে খেয়ে বলছে বেচু বেচু। হ্যাঁ সত্যি বেচারা। কিন্তু বাচ্চার মা, বাচ্চার মা বলছি কারণ মা বাচ্চা নেওয়ার কোনো পরিকল্পনা তার মাথায় নেই। ওটা ওই ওই পরিস্থিতির শিকার হয়েছে যে এই সময় এটা বলো, না হলে আমি বলছি আমার কাছে খবর আছে, বক পরিকল্পিতভাবে ওকে এইরকম লেন্দি ব্যাপারটা করাচ্ছে। কারণ সে যে প্রফেশনে আছে তার তো ইনকামের একটা রাস্তা, এইরকম একটা ক্লায়েন্ট, উরে বাবা, সে করছে, সে জীবনেও বাচ্চা কাছে পাবে না। আর ডিভোর্স, ডিভোর্স এখন ওই জিয়ে রাখার মতনই, কারণ বাচ্চার বাবার দরকার নেই। বাচ্চার বাবা এমনি আজকে কমেন্ট বক্স দেখেই বুঝছেন ওর কর্মকাণ্ডের জন্যেই আজকে কমেন্ট বক্সটা এরকম, এটাকে আনদেখা করা যেতেই পারে না। তাহলে নিজের সাথে আমি নিজে মিথ্যাচারিতা করব। আজকে ট্যাপ টু বাটাম আপনারা কমেন্টস দেখুন, মানে কি বলবো, এরম চোখ বড় বড় হয়ে যাবে যারা বাচ্চার বাবাকে ভালোবাসেন, আর যারা ভালোবাসেন না, যারা ক্যাতাকে ভালোবাসেন, তাদের দিল খুশ হয়ে যাবে। হুম, প্রচুর ভ্যারাইটি, বিভিন্ন মাপের জুতো ঝ্যাঁটা সমস্ত ওর কমেন্ট বক্সে গচ্ছিত আছে। স্রেফ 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 ওর এই অভিনয়ের জন্যে ওর কোনো দরকার ছিল না খুঁচিয়ে ঘা বানানোর। ও নিজেই কিন্তু বলেছে, যখন ও সীমাকে ছেটে দিল, ছেটেই তো দিল, সে সীমার কন্টেন্ট, তাই জন্যে বাচ্চার বাবা নাম ধরে ধরে বলছে বারাপ্পান, হৃদয় বিশাল বড় সীমার, সেটা কথা না। কথা হচ্ছে যখন ছেটে দিল তখন কিন্তু এই ভিউয়ার্সই দেখুন ওকে সাপোর্ট করতো। সবাই কি ক্যাতাকে সাপোর্ট করে এরকম না। কালকের ওই ফোকলার এগেনস্টে ভিডিও করার পর ওখানে এমন অনেক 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 ভিউয়ার্স আছে যারা ছেলের বাবাকে ভালোবাসতো। কি কারণে ভালোবাসে না সেটা নিশ্চয়ই আমার বোঝাতে হবে না, যারা অলরেডি বুঝে গেছেন। ওই কমেন্ট বক্সে মনে হয় এইটি ফাইভ পার্সেন্ট লোক ওই ঝিমি ঝিউ এর সম্পর্কে জানতে চেয়েছে। তাহলে নিশ্চয়ই ব্যাপারটা মোটামুটি সবার দৃষ্টিগোচরের মধ্যেই আছে। যাকে যেটা বলছিলাম, অলরেডি বাচ্চার বাবা বলে দিয়েছে আমার অকাত আমি জেনে গেছি। কিন্তু দেখো ওর অকাত জানার পরও ওর ব্যবসাই এখনও শুরু করতে পারলো না, সে ওয়াইটিতে ওর করেই খেতে হবে। হ্যাঁ, কিছু কিছু মানুষ বলেছিল যে দীপ্তিদি, দীপ্তি আন্টি তুমি ভুল করছো, ও ওয়াইটি ছাড়বে না, এখানে যা মজা, ওর সম্পর্কে বললেও ও মজা পায়, আর ওর বইয়ের সম্পর্কে বললে তো মজা পায়। না হলে এতদিন পর ওই ফেক হাসি ফেক নাটক করে ওর ফোকলার বিরুদ্ধে বলতে হলো। আরে ফোকলার বিরুদ্ধে বলতে হবে না, ফোকলা এখন সবার লাথিঝাঁটা খাচ্ছে। নতুন করে এটা বলে ফোকলাকে যারা লাথিঝাঁটা মারছিল সেটা বিরত দিয়ে বাচ্চার বাবার কমেন্ট বক্সে চলে এসছে লাথিঝাঁটা মারার জন্যে। কোনো দরকার ছিল না, নতুন করে কোনো দরকার ছিল না। মহাপুরুষ, মহামানব, মহামানবী, মহানারী এদের দিয়ে আর দরকার নেই।
এখন মানুষে এই যে বলছে, বলার সুযোগ দিয়েছে বলেই তো বলছে, বাচ্চার বাবার কথা বলছি, তাহলে আমি এমন কিছু বলবো না যে ওইটা আবার ওই যে বুমেরাং হয়ে নিজের দিকে ফিরে আসে, বুমেরাং। বোঝাতে পারছি? তা আমার ভীষণ খারাপ লাগছে, বিশ্বাস করো। আমি কি ইন্ট্রো দিয়েছি মনে পড়ে না। যদি এটা দ্বিতীয়বার হয় মানিয়ে গুছিয়ে নিও, আমি জানি তোমরা আমাকে ভালোবাসো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমি অনেকটা ভালো আছি। ওইটা হচ্ছে অনিয়মের জন্যে আমার গ্যাস অম্বল, চোরা অম্বল, যা খাচ্ছি তাই অম্বল হয়ে যাচ্ছিল, আমি বুঝতে পেরেছি। এবং গ্যাস অম্বলের ওই সকালবেলা ট্যাবলেট আছে, ক্যাপসুল, সেটা খাচ্ছি, এক সপ্তাহ খেতে বলেছে, তারপরে দেখবো। যাই হোক, অনেক টেস্ট আছে, ওইগুলো পরে বলবো। আমার এই বিষয় বলে এখানে কারো মন খারাপ করাবো না। তা আমি বলবো, যারা বাচ্চার বাবাকে ভালোবাসো, অ্যাটলিস্ট তারা অন্তত রোজকার যে ব্লগ দেয় সেখানে গিয়ে রিকোয়েস্ট করো যে এমন কিছু করো না যে এইগুলো দেখলে যারা বাচ্চার বাবাকে ভালোবাসে তারা কষ্ট পায়, বুঝলে কি না? যেমন ক্যাথাও মানুষের কথা শোনে না, বাচ্চার বাবাও কারো কথা শোনে না। এরা মনে করে আমরা ধন্য মনে করছি, আমরা ব্লগ দিচ্ছি আর যারা দেখছে তারা ধন্য হয়ে যাচ্ছে। এবার আসি, দেখো আমি মনে করি অবশ্যই করে অনেক নোংরামো করেছে, আও ভক্তি, বাচ্চার বা মানে জামাইয়ের বাড়িতে এসে জামাইকে মারধর করা থেকে আরম্ভ করে অনেক অনেক কিছু করেছে। সে জায়গায় দাঁড়িয়ে জামাই যেটা বলেছে সেটা সে পরিস্থিতির চাপে পড়ে, পরিস্থিতির শিকার হয়ে বলেছে। লেকিন বাট কিন্তু যখনই তুমি অন্যের মা বাবাকে অসম্মান করবে, তাদের তারাও কিন্তু রেডি থাকবে তোমার বাবা মাকে অসম্মানিত করার জন্যে। যেরকম ড্রাইভার ড্রাইভারই করা একটা মানুষের জব, তেমনি চাষ আবাদও করা এটাও মানুষের একটা জবই বলবো। বোঝাতে পারছি? আজকে চাষা পরিবারের ছেলে হয়েও নিরঞ্জনবাবুর প্রচুর গুণের সম্ভার তার মধ্যে, তাকে আমি অসম্মানিত করতে পারবো না। তার হাতের কাজ, তার কথা বলা, তার কবিতা, তার পড়াশুনো, বা নাতিটাকে তো পড়াশুনো করায়, তাহলে তার ছেলে মেয়েকেও তো করি, মানে ছেলেকে করেছে, মেয়েকে করানোর সুযোগ পায়নি, কারণ সেই সুযোগ দেয়নি। তারপরে যখন উপযাজক হয়ে অন্যের বাবা জবটাকে তুমি নেগলেক্ট করবে, নর্দমার সাথে মিশে দেওয়ার চেষ্টা করবে, তখন কিন্তু তোমার বাবাকেও শুনতে হবে। অনেক কটু কথা তোমার বাবাকেও বলছে। কি দরকার ড্রাইভারের মেয়ে, তুমি কি তখন ঠুলি পড়েছিলে না কানে তুলো দিয়েছিলে? এমন না তোমাদের ওর চুরি তোর বিয়ে এরম হয়েছে, বিয়ের আগে পাঁচ দিন তোমাদের বাড়িতে ওর মা এনে রেখেছিল, আবার তোমরাও অ্যালাউ করেছিলে, এমন না তোমরা অ্যালাউ করোনি। তাহলে এখন অবশ্যই করে মা বাবার মানে কি বলবো, পারভারিশে খোট আছে, পারভারিশে খোট থাকলেই এরকম তৈরি হয়, মানে উচ্ছৃঙ্খলতা, উচ্ছৃঙ্খল। তারপরেও তো শুনছি যে মারধর খেয়েছে। যাই হোক, আজকে তোমার বাবাকে এরাও কিন্তু খারাপ বলেছিল যে তোমার বউ বউ তোমার বাচ্চাকে দুধ খাওয়ালে নাকি অন্য দৃষ্টিতে তাকায়, তাতে তোমার বাবার সম্মান হানি হয়নি। হয়েছে তোমার বাবার সম্মান হানি? বরঞ্চ তোমার বাবাকে প্রচুর মানুষে ভালোবাসে, কারণ তার সততা দেখে। এমনও হয়েছে যে তোমা তোমাকে জানা ভিজিট করছে, তোমার বাবার চ্যানেলটাকে ভিজিট করেছে, খুব খারাপ লাগে। তার এই যে কর্মদক্ষতা, এটাও যদি ভিডিও আকারে উনি ছাড়তেন তাহলে কিন্তু এতদিনে প্রচুর ভিউজও গেইন হতো এবং সাবস বাড়তো। যাই হোক, সবসময় খেয়াল রাখবে আমার বাবা মা যেন অসম্মানিত না হয় আমার কারণে। আজকে এইগুলো বলার কারণ কি বলতো? তোমাকে খাটো করা না, তোমাকে ঘৃণা বা তোমাকে তিরস্কার, ধিক্কার বা ভালোবাসি না এই কারণে না, ঠিক সেম কারণে তোমাকে কারেকশন করার চেষ্টা করেছি। আর তুমি বারংবার ভুল করে গেছো, বারংবার তুচ্ছ তাচ্ছিল্য করেছো তোমার ভালোবাসার ভিউয়ার্সদের। আর সেই কারণে আমাদের কথা না, তোমার কথা যে তুমি তোমার অকাত বুঝে গেছো, যার জন্য ওয়াইটিতে তোমার আর কিছু করার নেই। যদিও তোমার এখনও ব্যবসা, মানে আমি বুঝি না, মানে তোমার বলো এক করো এক দেখাও এক। যাই হোক, আশা করব তোমার ব্যবসাও চলুক, তুমি ওয়াইটিতে থাকো, কিন্তু বাট লেকিন আর ওই পুরনো জিনিস তুলে এনে বলে ওই একদিনই ভিউজ বাড়বে, কিন্তু ভিউজ কি সব কিছু? মান সম্মান বলে কিছু নেই। আজকে বলো তো ক্যাথার কোনো মান সম্মান আছে? যেখানে থাকে সেখানে না মা বাবা, না লিগাল অ্যাডভাইজার মুখ দেখাতে পারে ওর জন্য। হ্যাঁ, লিগাল অ্যাডভাইজার নিজেও সব কুকীর্তি করে রেখেছে, যার জন্য মুখ দেখাতে পারে না। পারে কি লিগাল অ্যাডভাইজার ক্যাথার জন্য কিছু মুখ খুলে কিছু বলতে পারে তার চ্যানেলে? পারে না তো, কারণ অপকর্ম সেও অনেক কিছু করে রেখেছে, তার সমর্থনেই ফোকলা এত দূর বাড়তে পেরেছে, না হলে তো এত বড় সাহস পায় না। এত কিছু করে বগদাদার পাড়ায় কেন তার ফ্ল্যাট নিতে হলো? কারণ কেউ যেন না আসতে পারে অযাচিতভাবে, তাই না? কিন্তু দেখো, কপালে যেটা লেখা আছে সেটা তুমি পাতালে গেলেও তোমার সাথে হবে, আর যে কোনো জায়গায় তোমার গেলে সেখানেও হবে। কারণ কপালের লিখন কখনো খণ্ডানো যায় না। তাই বলবো, তুমি তোমার মতন ব্লগ করছো করো না, ভিউজ কম হচ্ছে হোক না, দু একদিনের ভিউজ বাড়িয়ে এইরকম অপমানিত লাঞ্ছিত জুতো ঝাঁটার বাড়ি তোমার সাথে তোমার বাড়ির গুরুজনকেও দিচ্ছে, এটা আমাদের ভালো লাগছে না। জানি না তোমার কীরকম লাগছে। তাই বলবো ড্রাইভারের মেয়ে, এটা কীরকম কথা? হ্যাঁ, ড্রাইভারে উনি তো চুরি ডাকাতি ছেঁচড়ামি করছে না, তাহলে নিজের মা বাবাকে সম্মান যে দেয় সে অন্যের মা বাবাকেও সম্মান দিই। হ্যাঁ, তার বাবা কম কিছু করেনি, সবার মনে আছে, কেউ ভুলিনি। তার কারণে তার বাবাকেও তো ছেড়ে কথা বলি না, কিন্তু একটা লেভেল পর্যন্ত আমরা বলি। যাকে বউ পালার কোনো দরকার নেই, বউ গৃহপালিত পশু না। এখনকার মেয়েরা, এই যে সুনিতা উইলিয়াম, চিন্তা করো, আজকে দু হাজার ছয় থেকে তার আপ ডাউন আপ ডাউন করা, এইবার সে আট ন দিনের মিশনে গিয়ে ন মাস সে ফেসে গেছে। চলে আসতে পারতো স্ক্রু নাইনে করে, কিন্তু কিছু ত্রুটি, গোলযোগের ত্রুটি দেখা দেওয়ার তারাই বলেছিল না। কারণ ওই আইএসএস ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে থাকার এই যে মানে সুবর্ণ সুযোগ হাতছাড়া করতে চায়নি সুনিতা উইলিয়াম আর বুচ উইলমোর। যাই হোক, এইটা বলছি আসবো আসবো করে, সত্যি করেই আমি ভিডিও আকারেও দেবো যে তারা মহাকাশে ওই রকম স্ক্রু নাইনের, স্ক্রু নাইন তো পরে চলে এসেছিলো, কীভাবে ওইখানে খাওয়া, কি করে রান্না, কি করে প্রাকৃতিক কাজগুলো করে, সেইগুলো আমি তুলে ধরবো। সাথে এই যে ন মাস মহাকাশে থাকার জন্য কি কি তাদের শারীরিক ক্ষতি হয়েছে, অবশ্যই করে রিকভারি করার <coughs> এটা নাসা বৈজ্ঞানিক সংস্থা তো, নাসারই একটা মেডিকেল টিম বা মেডিকেল ওদের হেলথ ডিপার্টমেন্টে চিকিৎসাধীন থাকবে। পট করেই তাকে এক্ষুনি তাকে নর্মালি কিছু করতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওই মট মট করে হাড়গুলো ভেঙে যাবে। প্রচুর প্রচুর আই বলে জল জমেছে, মাথার মধ্যে জল আছে, হাড়গুলো সেইভাবে কাজ করছে না। তাহলে এত কিছুর পরও সত্যি না, আমেরিকা আমেরিকা, আপনারা চিন্তা করুন, ওই রকম মহাকাশে নিজেদের একটা মসকসমস, এটা হচ্ছে রাশিয়ান আর কি মহাকাশ স্টেশন, আর আমেরিকা তো, আর এই দু হাজার ছয় থেকে কিন্তু সুনিতা উইলিয়াম যাতায়াত করছেন, উইলিয়ামস। আর উনার নখদর্পণে কোথায় কি রয়েছে, স্পেস ওয়াকও করেছেন, কারণ এতদিন রয়েছেন তো। তা আগামীকাল ভোরবেলায় উনি পদার্পণ করবেন আমেরিকার মাটিতে। Welcome back. আর এই যে চলে আসছে এটা না, এই গবেষণাগারে তারা এই চারজন কিন্তু গবেষণা, হ্যাঁ সায়েন্টিস্ট যারা গবেষণাবিদ তারা গেছে সেই জায়গায়। আরও দুই বৈজ্ঞানিক বা বিজ্ঞানী, আরও দুই বিজ্ঞানিক সহকারে উইলিয়াম সুনিতা উইলিয়ামস আর বুচ উইলমোর ফিরে আসছেন। তাই এটাই আমি একটুখানি সুন্দর করে বোঝানোর জন্য এ করেছি যে সত্যি না, আমেরিকা আমেরিকা। আর সেখানে গবেষণা তাদের চলছে, আর এর মধ্যে অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় করে উইলিয়ামস আমাদের সেটা নিশ্চয়ই দেবে। আর অবতরণ করছে কিভাবে আপনারা জানেন, মহাসাগরে তারা ওই ওটাকে কী বলে প্যারাশুট মাধ্যমে আসবে, তারপরে কিন্তু তারা ট্রিটমেন্টে থাকবে। এইটাকে নিয়েই সবিস্তারে আমি আরও সুন্দর করে, যারা সত্যি করে যাদের কাছে কঠিন লাগে, আমার কাছেও লাগতো, তারপরে বোঝার পর যখন দেখলাম না এই খুব সুন্দর ইজি, তো সেই ইজিভাবে আপনাদের আমি এটা উপস্থাপন করব। যার কারণে আমার একটু দেরি হচ্ছে। এটা সুন্দর করে যে কীভাবে সেখানে গিয়েছে। আর প্রথম না, এমন এক ব্যক্তি, এমন এক মহিলা সুনিতা, যে ন মাস শুধু না, দু হাজার ছয় থেকে ওইখানে তার মানে যাতায়াত রয়েছে। এইবারেই তার যান্ত্রিক ত্রুটি থাকার কারণে স্ক্রু নাইনতে তারা ফিরতে পারেনি। চলো এইটুখানি বললাম। আর অবশ্যই করে বাচ্চার বাবাকে বলবো, যেচে পড়ে থাপ্পড় খেতে যেও না, যেচে পড়ে অপমানিত হতে যেও না। আমরা সবাই জানি ফোকলার মতন নিকৃষ্ট জীব আছে, সংখ্যা আছে, এরা আবারও করবে। আজকে ক্যাতার থেকে যদি বিতাড়িত হয়, লাঞ্ছিত হয়, লাথি খায়, আর একটা ক্যাতা সে ধরে নেবে। তাই এদের নাড়াঘাটা করলে গন্ধ বেরোবে তো, গুয়ে ঢিল মারলে গন্ধ বেরোবে, ছিটে আসবে নিজের গায়ে। তা এমনিতে তো প্রচুর তোমাকে শুনতে হচ্ছে তোমার কারণে, তা আবার কেন এইগুলো করছো? চলো, খুব একটা বিশাল করে ফেলবে ভেবেছিলে, যাকে কোথাও না কোথাও একটা সফট কর্নার আছে, যার কারণে, যদিও জানি তুমি কারেকশান হতে চাও না, কিন্তু এইরকম কোনো মহামানবের কথা তুলে ধরে তুমি এইরকম পাকের মধ্যে পড়ে যেও না, এটুখানি বলার ছিল। চলো আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.